হ্যালো ফ্রেন্ডস, বুঝতেই পারছো নিজের বাসস্থান ছেড়ে আজকে অন্য একটা জায়গায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে এসেছি ছোট মাসিমণির বাড়িতে। শীতলা মায়ের পুজো উপলক্ষে একটা অনুষ্ঠান আছে। তো এখানে সব বাড়িতে বাড়িতেই ভীষণ পুজোয় তোড়জোড় হয়, একটা আয়োজন হয়। তো সেই উপলক্ষে মাসিমণি আমাদের নিমন্ত্রণ করেছিল। তো আজকে আসতে তাও কতটা দেরি হলো, ঘড়ির কাঁটা টিকটিক করে একটার ঘর পেরিয়ে গেছে হয়তো, এক্স্যাক্ট ঘড়িটা দেখিনি, কারণ আমার কর্তামশাইকে নিয়ে গেলে সঠিক টাইমে আমি সঠিক জায়গায় পৌঁছতে পারি না। তাই ওনার সাথে গেলে ওনার ইচ্ছে মতো ওনার সময়ে পৌঁছতে পৌঁছতে ঘড়ির কাঁটা কিন্তু এগিয়ে যায়। আর এখানে এসেই সবার সাথে গল্পগুজব শুরু। মাসিমণি, মামিমা, আমার এক জা রয়েছে, জায়ের সাথে তো আগেও পরিচয় হয়েছে, মাসিমণি মামিমার সাথেও পরিচয় হয়েছে, বা ছোটো মাসিমণিদের বাড়িতেও তোমরা অনেকে দেখেছো। তো যাই হোক, আজকে আবারও নতুন করে আরেকবার বলে দিলাম, চলো পুজোটা এনজয় করা যাক।
ইয়ে চটি রাত চটি আছে তো? হ্যাঁ, এদিকে রাত চটি আছে।
কোথায় যাচ্ছ গো তোমরা?
আমি কিছু জানি না।
গেঞ্জি পরেই যাচ্ছি।
এই তো এইখানে জামতলা। আমরা কিছু জানি না তো, তোমরা যা ব্যবস্থা করো সবাই।
এমন খেয়েছে যার বাড়ি পুজো দিয়ে দাঁত খুঁড়তে শুরু করে দিয়েছে।
আরে যার বাড়ি পুজো নয়, আমার ওই তো দাঁতে ঢোকার রোগ, ওই জন্য খেতে খুব।
আজকে হ্যাপি বেলা সানডে, আর মাসিমণির হেসেল পুরো পরিপূর্ণ একেবারে। দেখো কত কিছু আইটেম রয়েছে।
যেটা যা দিলে হয় দাও।
হ্যাঁ তাই তো, এটা আমের চাটনি, এটাই কি রয়েছে ঘুগনি, ঘুগনিটা ফাঁক পড়ে গেছি। এখানে রয়েছে চিকেন কষা, আর ওই কোণে কি একটা আছে। পুরো ভরা ভরা পুজো আজায় রান্নাঘরে সেন্টই একটা আলাদা বেরোয় বলো। ও মাসি, খেতে কিন্তু কেউ লজ্জা পাবে না। এই যে রাতুল, খেতে কিন্তু কেউ লজ্জা পাবে না।
রাতুলে এখনো কিছু
রাতুলের ভাতই পড়েনি।
ও রাতুল কি ভাত নেবে না? আর এই যে দেখো বন্ধুরা, একটা ইয়াব বড় হাঁড়িতে রয়েছে উনুনেই বসানো মাটন। আর এই যে এইভাবে কাঠের উনুনে রান্না দারুণ লাগে। আবারও চলে এলাম সব কিছু পরিদর্শন করে ঘরে। ঘরেতে অনেক নতুন মানুষের সাথে পরিচয় হলো, কারণ মাসিমণির বাড়ির সবাইকে তো আমি চিনি না।
আসো, চলে আসো। সারাদিন ঘুমাচ্ছে, সারাদিন ঘুমাচ্ছে।
পুজো উপলক্ষে আজকে অনেক মানুষের সাথে দেখা হলো।
বসো, কিছু হাই হ্যালো কিছু বলো।
তো যাই হোক, আমি তো আর সববার আসতে পারি না, তো যেবার যখন আসি তখন সবার সাথে দেখা হয়।
এটা কে হয়?
তো এবারে অনেক মানুষজনের সাথেই আলাপ হলো এবং ভীষণ ভালো লাগলো।
বস বস বস। প্রচুর কাজ করেছে, রান্না করেছে।
যে তোমার মাসিমণি, তোমার তো চাঁদের হাট। আমি বলছি তা হবে না আমার চাঁদের হাট। আর মেসোমশাই বলছে
আর এই তাহলে ছোটটাকে নিয়ে আলি না, তোরা দুজনে তুলছিস, ছোটটাকেও নিয়ে বসি তো।
মামা খেয়ে নাও,
হ্যাঁ সব কটা তুলে
একটু পরে খাবো কাকিমণি।
না খেয়ে নাও, দিয়ে বেরোবো।
ওকে ছবিটা পাঠাও।
সঙ্গীতা দেখবে এটা।
হ্যাঁ ওই তিনজনের ছবিটা পাঠাও, পাশাপাশি বসে আছো।
এখানে সবার সাথে গল্প গুজবে পুরো জমজমাটি পরিবেশ, জানো তো। আর এই রকম পরিবেশ ছেড়ে বাড়ি আসতে মন চায় বলো তো, কিন্তু আমার কর্তামশাইটি বারে বারে তাড়া দিচ্ছে, কি না চলো খেয়ে নেবে, চলো বেরোতে হবে তো। হয়তোবা খুব জোর আমরা ঘন্টা দেড়েক মতো ছিলাম, তো খুব ভেবেছিলাম যে রাত্রিবেলাতে আসবো, কারণ রাত্রিবেলায় খুব ভালো একটা আয়োজন হয়, যেটা হয় গাছ পোড়া বলে, বারুদ পোড়ানো। তো আমি এর আগে যেবার এসেছিলাম ফার্স্ট টাইম, আমি গাছ পোড়া দেখেছিলাম, বারুদ পোড়ানো অপূর্ব লেগেছিল। তোমরা যারা যে দেখতে চাও তারা দেখবে, আমার ব্লগে দেওয়া আছে এর আগের বছর ঠিক এই সময়।
তোর এই সাক্ষাৎকার নেক্সট ব্লগে দেওয়া হচ্ছে আমাদের, ঠিক আছে?
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, যেটা মেন পর্ব বন্ধুরা, তাই না? যে কোনো অনুষ্ঠানে যাও না কেন, বিয়ে বাড়ি, পুজো বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, যে কোনো জায়গায় দুপুরের পেট পুজোটা কিন্তু মাস্ট। সব গল্পে ঘুরতে গিয়ে পেট পুজো সেরেই নিজে নিজের
খাওয়ার সময় নিতে হবে।
একটু তুই চাটনি নিয়েছিস তো?
বাসস্থানে ফেরার পালা। সেই সবই ভাবছি আর গল্প গুজবের সাথে খাওয়া দাওয়া হচ্ছে।
তাহলে এদের জন্য দই আনি, তোরা এখন আস্তে আস্তে খা।
ফোকাসটা এত সুন্দর এসছে।
এটাতে কিন্তু ভাইরাল হবে, এটাতে কিন্তু ব্লগটা ভাইরাল হবে।
পিয়াসাকে
না চলো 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 চলো, ঠিক আছে ঠিক আছে, চলো।
দেখি দেখি গার্ড করছে, খালি খালি গার্ড করছে। এটা ভালো। ওই দেখো দেখো, আমাকে তাড়াতে পারলে বাঁচে। বিঠু, বুঝতে পারছো কিছু?
হ্যাঁ ও বিটু ঘুমোচ্ছে, বিটু ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, এইখানটা দেখাই আগে। এই পেটের ভাইব্রেশনটা শুধু দেখো, হাসির পেটের ভাইব্রেশনটা দেখো।
তুমি ওকে গার্ড করে দিয়েছো গো, আমাদের আমাদের বোনকে গার্ড করেছে তিয়াশা।
হ্যাঁ হ্যাঁ, ও আসবে পরে। ও আসবে। ঠিক আছে, আমরা আছি, আমরা আছি।
তিয়াশা অর্ধেক বাদ দিয়েছি।
আমি নেই, একটাই হয়েছে ব্যাস।
আছো, তাকাও, টাটা।
তো বন্ধুরা চলে এলাম। সবাই খুব রাগারাগি করছিল জানো তো, সব দেওররা জায়েরা সবাই ছিল তো, তো আমারও মন চাইছিল থাকতে, ওরা থাকার জন্য ভীষণভাবে বলছিল। তো কী আর করবো বলো, রাতুলেরও পড়া রয়েছে, তাই চলে এলাম। আর এইখানে এই মিষ্টির দোকান থেকে কিছুটা মিষ্টি আর একটা বোতল নিলাম।
এই রাতুল দেখি, এতটা ঠান্ডা জল কেন খাচ্ছিস?
দেখতে দেখতে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এসে একটু রেস্ট করে আবারও ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি বেশ কিছুক্ষণ আগে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের এই কাজকর্মগুলো একটু গুছিয়ে রাখার চেষ্টা করলাম। আর এখন সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। ঠাকুরের জায়গাগুলো সমস্ত কিছু পরিষ্কার করে ঠাকুরের আসন নতুন করে পেতে সব ব্যবস্থা করে রাখলাম, কারণ আগামীকাল আমার ঘরে হবে সত্যনারায়ণ পুজো। তো সেই কারণে কিছু জোগাড় যন্ত্র রয়েছে এখানে। বাপ্পা ওবেলাতেই নিয়ে এসেছিলো সকালে রাতুলকে পড়তে দিতে গিয়ে ফুল, কিছু ফল, মিষ্টি। এখানে সবজির মধ্যে শুধু পটল রেখেছি, তাই আর কাঁচকলা আনার ঝক্কি করিনি, ভাবলাম পটল দিয়েই চালিয়ে নেব, আর আলু সিধে যেটা দিতে হয়। তো এই সমস্ত গুছিয়ে নিয়ে ঠাকুরের বাসনগুলো ধোয়া ছিল, সব গুছিয়ে ঢাকা দিয়ে রেখে চলে এলাম চন্দন ঘষে রাখতে। এই কাজটা করতে অনেকটা সময় লাগে, তো সেই কারণে আমার ঘরে যেহেতু একার হাতে সবটুকু করতে হবে, তাই এইটুকু একটু গুছিয়ে রাখা।
এই দেখতে ভালোই তো হয়েছে, পিঁড়েটা বেশ বড় সড়ো হয়েছে, তাই না?
এটাও নিয়ে যাও, এটাও নিয়ে নাও, এটাও নিয়ে নাও। হ্যাঁ।
এই দেখতেও পালিশটাও খুব সুন্দর করেছে, কিন্তু এই জয়েন্টটা ফাঁক হয়ে যাবে না আস্তে আস্তে?
না না, এটা কিছু হবে না, বলেছে শুকনো কাঠ তো বললো।
তুমি ওকে একটা টাকার দিয়ে করতে বলতে পারোনি? পিঁড়ে তো ফাঁক হয়ে গেলেই মুশকিল।
এটা এত বড় কাঠ তো পাবে কোথায়?
ওমা এটা নাও না, ওমা এটা নাও না, বাবা মুড়িটা নিয়ে আসবো পরে।
বল রাখো এখানে, কালকে তো ইয়ে করব, কিন্তু ফাঁক হয়ে যাবে না?
এটা কোথায়, এখানে দেবো? হ্যাঁ, হবে না।
নাহলে দেখতে তো ভারী সুন্দর হয়েছে, বেশ বড় সড়ো হয়েছে, তাই না?
হ্যাঁ,
ভারী আছে। আমি আবার পর্দাটা দিয়ে দিলাম। হরে কৃষ্ণ। যাই যাই কিনেছি, সব বার করে রাখবো তো ফলগুলো। লিচু, ফলগুলো সব আগে বার করি।
বলছি তুমি
আপেলগুলো কি চমৎকার দেখতে। কেন
গ্যাসটা কমিয়ে দাও না, আসছি। বাবা, একটা কাজ বলে শান্তি নেই গো। এটাই আঙুর রয়েছে। অন্যবার বাপের বাড়ি থেকেই কত লিচু আসে। চলো দেখি। জল পড়ে একাকার হয়ে যাচ্ছিল। রাতের রান্না বান্না এখানে রয়েছে ডিম সিদ্ধ দুটো করে, ডাল সিদ্ধ মাখা, এখানে আলু সিদ্ধ মাখা। দারুণ খাওয়া দাওয়া। বাপ্পা পোস্তর বড়া করতে বলল, আমি বললাম আজকে আর পোস্তর বড়া খাই না, অনেকগুলো ডিম জমেছে ঘরে, তাই ডিম সিদ্ধ। ফল ঢালা কমপ্লিট। এবারে নিজে নিজের ঠিকানায় একটু রাখতে হবে, উপরে তুলে রাখি। এখানেই সব রাখছি যেহেতু। ধরবে লিচুটা, ধরবে না। হ্যাঁ বন্ধ করে দে, সন্ধ্যাবেলায় ভরা হয়েছে। মিনি বন্ধ করে দে, সন্ধ্যাবেলায় ভরা হয়েছে।
ও বাবা বন্ধ করে দেবে, মিনি সন্ধ্যাবেলা ভরা হয়েছে,
সন্ধ্যাবেলা না সকালবেলা?
সকালবেলা ভরা হয়েছে।
ফুলগুলো নষ্ট হয়ে যাবে না তো বাবা? ক্যারিতে তো রয়েছে, এটাই ভয় লাগছে। কত শখ করে রজনীগন্ধার মালা নিয়ে এলো, বলল ঠাকুরের রাধা মাধবকে পরিয়ে দেবে। রাখি এই চৌকিটা এখানটায় এখন রেখেছি, প্রয়োজন মিটে গেলে ঠাকুর ঘরে রাখবো। ছোট জায়গা হলে জিনিস সরানোড়া করে জায়গাটা একটু বাড়াতে হয়। চলো গোবিন্দ ঘুমাও। হরে কৃষ্ণ।